নিজস্ব হ্যাচারি থেকে প্রডিউস আমরা তেলাপিয়া নিয়ে এসেছি, এটা লাল তেলাপিয়া। দেন এখানে আমাদের ভেনামি চিংড়ি আছে, এটা আমরাই প্রথম বাংলাদেশে নিয়ে এসেছি এবং এই ভেনামি চিংড়ি যেটা আছে সেটা হচ্ছে 42 ppt পর্যন্ত স্যালাইনিটি টলারেন্ট করতে পারে। পাশাপাশি এখানে আমাদের বাগদা চিংড়ি আছে এবং মনোসেক্স তেলাপিয়া আছে। এবং এখানে আপনারা দেখেন যে এখানে আমাদের হচ্ছে নিরিবিলি গ্রুপ থেকে তৈরি এখানে আমাদের ফর্মুলেটেড ফিড আছে, এখানে আমাদের পলিকিট ফিড আছে, পাশাপাশি নিরিবিলি ফিশ ফিড এবং নিরিবিলি ভেনামি ফিডও আমরা রেখেছি। আমাদের নিজস্ব পলিকিট কালচারের জন্য সিস্টেম আছে, সেখানে আমরা পলিকিট কালচার করতেছি, যেটা হচ্ছে মাদার শ্রিম্পের জন্য খুবই উপযোগী এবং তার ফেকান্ডিটি বাড়াতে সহায়তা করে। জি, আমরা এখন পর্যন্ত চেষ্টা করেছি সর্বোচ্চ কোয়ালিটিটা দেওয়ার জন্য এবং আমাদের র ম্যাটেরিয়াল যেগুলো ইউজ করি, যেমন আপনাকে যদি এই ফিডটা দেখাই, এটাতে আমরা হচ্ছে 52% প্রোটিন আমরা এটাকে এখানে প্রোভাইড করেছি এবং এক্ষেত্রে যে ম্যাটেরিয়ালস, এটার র ম্যাটেরিয়ালস হিসেবে এখানে আমরা ফ্রেশ ফিশ মিলটা আমরা ইউজ করতেছি এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি গুণগত মান যেটা সেটা ধরে মাছের স্বাস্থ্য কীভাবে ভালো করা যায়, আমাদের প্রোডাকশন কীভাবে বাড়ানো যায়, অ্যাকোয়াকালচারে কীভাবে আরও ভালো একটা অবদান রাখা যায়, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি।
আপনারা জানেন আমরা বাংলাদেশে এই প্রথমবারের মতো বিভিন্ন বিশ্ববিদ্যালয় অর্থাৎ একাডেমি এবং ইন্ডাস্ট্রি এই মৎস্য সেক্টরের
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary.
সাথে যে কোম্পানিগুলো জড়িত আছে, বিভিন্ন অংশীদারবৃন্দ, তাদের সকলকে একত্রিত করে একটি মিলন মেলা করেছি, যেখানে থাকছে আমাদের আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন এবং আমাদের আরেকটা প্রোগ্রাম হচ্ছে প্রোডাক্ট অ্যান্ড ইনোভেশন শোকেসিং, যেখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বিভিন্ন কোম্পানিগুলো তাদের স্টল দিয়েছে এবং চাকুরি মেলা, অর্থাৎ যেহেতু কোম্পানি আছে এবং সারা বাংলাদেশ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে আসছে, তারা তাদের জীবন বৃত্তান্ত সেখানে জমা দিতে পারবে। এই সব কিছুর সমন্বয়ে আমরা সিভাসু ফিশ ফেস্টিভ্যাল 2025 নাম দিয়েছি। এখানে মোট 95টি অর্গানাইজেশন এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করছে এবং প্রায় 750 অংশগ্রহণার্থী আছে দেশ এবং বিদেশ থেকে। এই ফেস্টিভ্যালের মূল উদ্দেশ্য এই ফিশারি সেক্টরের সকল অংশীদারকে সাথে নিয়ে, শুধু বিজ্ঞানী না, শুধু ছাত্রছাত্রী বা শিক্ষকরা না, এর সঙ্গে যাতে যারা এই সেক্টরের যারা খামারি, যারা বিভিন্ন কোম্পানির মালিক, যারা কোম্পানিতে চাকুরিরত, এই ধরনের যত অংশীদার আছে সবাইকে একসাথে নিয়ে যাতে আমরা তাদের আইডিয়াগুলো শেয়ার করে জ্ঞান একজনের সাথে একজনের যাতে আমরা শেয়ারগুলো করে আমরা এই সেক্টরের টেকসই উন্নয়ন করতে পারি, সেটাই মূল উদ্দেশ্য। অর্থাৎ বাংলাদেশের যত ফিশারি সেক্টরের রতি মহারথী এবং যত অংশীদার বৃন্দ আছে সবাইকে আমরা চেষ্টা করেছি এখানে আনার জন্য, যাতে সকলে আমরা মিলে আমরা এই মৎস্য সেক্টরের উন্নয়ন করতে পারি।